একটা কেস চিন্তা করো, তোমার বন্ধু বা বান্ধবীর বাসায় তুমি তাকে ডাকতে গেছো। এরকম কিন্তু ছোটবেলায় অনেক হয়েছে, ইভেন আমার সাথেও হয়েছে। ধরো তোমার বাসা এখানে, তোমার বন্ধুর বাসা এইখানে। তো তুমি কি করলা, তুমি বাসা থেকে বের হলা, বের হয়ে সুন্দর করে একদম বোর্ড নিয়ে পর্যন্ত চলে গেলা। ধরো তুমি পঞ্চাশ মিটার গেছো। এরপরে কি হয়েছে, এরপরে তোমার মনে ভয় শুরু হয়েছে, কেননা তোমার এই বন্ধুর মাটা ছিল একটু রাগী। তাহলে কি করবে, এরকম কিন্তু অনেক দেখা যায় যে যে ডাক দিয়ে যে ডাক দিছো ওর মা উল্টা তোমাকে বকা শুরু করে দিয়েছে যে এই এই সময় ডাকতে আসছিস, হ্যান ত্যান হাবি জাবি, তোদের জন্য আমার ছেলে নষ্ট হয়ে গেছে, হ্যান ত্যান, এরকম অনেক কথা বলে। তো এই জন্য তুমি কি করছো, তুমি ভয় পাচ্ছ, তুমি ভাবতেছো যাবো কি যাবো না, যাবো কি যাবো না। বিষয়টা এরকম হলো, তুমি ধরো পাঁচ মিটার সামনে আগালা, পাঁচ মিটার সামনে আগালা, আবার তিন মিটার পিছিয়ে গেলা, আবার একটু আগাচ্ছ, আবার একটু আগাচ্ছ, আবার একটু যাচ্ছ, আবার একটু আগাচ্ছ, বারবার খালি এরকম দ্বিধাগ্রস্ত করতেছো। কেননা তুমি যদি চলে যাও, যদি বাই চান্স তোমার ফ্রেন্ডের মা তোমাকে দেখে, তোমার কিন্তু আজকে অবস্থা খারাপ। এই জন্য তুমি ভয়ে ভয়ে আগাচ্ছ আবার পিছাচ্ছ, পাঁচ মিটার গেলা আবার তিন মিটার পিছিয়ে গেলা। তো এই ঘটনার ক্ষেত্রে আমরা দুইটা বিষয় ব্যাখ্যা করব। এখানে আমার দূরত্ব কী হয়েছে এটা ব্যাখ্যা করব, এখানে আমার সরণ কী হয়েছে এটা ব্যাখ্যা করব। প্রথমে কি বললাম ভাইয়া, দূরত্বের ক্ষেত্রে আমার দিক ম্যাটার করবে না, আমি কোন দিকে যাচ্ছি, আমি সামনের দিকে যাচ্ছি নাকি পিছনের দিকে যাচ্ছি, ডাজন্ট ম্যাটার, সব কিছুই আমার দূরত্ব। তাহলে একটু চিন্তা করি, দূরত্বের হিসাব করি আমি। দূরত্বের ক্ষেত্রে আমি প্রথমে কত গেছি, প্রথমে গেছি আমি পঞ্চাশ, তাহলে পঞ্চাশ প্লাস এরপরে কত গেছি, এরপর আবার পাঁচ মিটার গেছি, তাহলে পাঁচ, এরপর আবার তিন মিটার গেছি। দেখো পাঁচ মিটার কিন্তু আমি এই দিকে গেছি, তিন মিটার কিন্তু এই দিকে গেছি, উল্টা দিকে কিন্তু। কিন্তু আমি কি বলছি, আমি বলছি দূরত্বের ক্ষেত্রে আমার দিকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। অ্যাকচুয়ালি আমি গেছি কতটুকু, আমি গেছি কিন্তু পাঁচ মিটার, আবার গেছি কতটুকু, আবার গেছি তিন মিটার, কোন দিকে গেছি এটা আমার এখানে মাথা ব্যথা না। তাহলে ভাইয়া টোটাল গেলাম কতটুকু, পঞ্চাশ মিটার গেলাম, পাঁচ মিটার গেলাম, আবার তিন মিটার গেলাম, তাহলে টোটাল কত মিটার গেলাম ভাইয়া, পঞ্চাশ আর পাঁচ পঞ্চান্ন আর তিন আটান্ন মিটার। এখন আমরা যদি এখানে সরণ হিসাব করতাম তাহলে কি হইতো, একটু খেয়াল করে দেখো। প্রথমে পঞ্চাশ মিটার আমি সামনের দিকে গেছি, যার কারণে পঞ্চাশ লিখলাম, ওকে ফাইন। এরপর পাঁচ মিটার আবার সামনের দিকে গেছি, কারণ এখানে দিক ম্যাটার করতেছে, সামনের দিকে গেছি। এরপর এই তিন মিটার দেখো কোন দিকে গেছি, তিন মিটার উল্টো আরো পিছায় আসছো। তাহলে একটা বিষয় চিন্তা করো, তুমি তুমি একটা নির্দিষ্ট জায়গা থেকে, এই নির্দিষ্ট জায়গা থেকে পাঁচ মিটার সামনে গেলা, আবার তিন মিটার পিছনে চলে আসলা, তাহলে আলটিমেটলি তুমি কতটুকু গেছো, তুমি কিন্তু জানো, হিসাব করলে তুমি বের করতে পারবা, তুমি কিন্তু আলটিমেটলি দুই মিটার সামনে গেছো। মানে এই যে পাঁচ মিটার, এর থেকে তোমার এই তিন মিটারটা বাদ দিতে হবে, কারণ তিন মিটার তুমি বিপরীত দিকে আসছিলা। তাহলে এখানে আমি প্লাস থ্রি না লিখে মাইনাস থ্রি কেন লিখলাম, দেখো এখানে লিখছি প্লাস থ্রি, কিন্তু এখানে লিখছি মাইনাস থ্রি। কেন? কেননা আমার এই সরণের ক্ষেত্রে দিকটা মাথা ব্যথার কারণ, আমার দিকটা যে উল্টা দিকে হয়ে গেছে এর কারণে আমি এখানে মাইনাস দিছি। এইখানে দিক উল্টা দিকে হয়েছে, স্টিল আমি মাইনাস দিই নাই, কেননা এইখানে এই ক্ষেত্রে আমার দূরত্বের ক্ষেত্রে আমার দিক নিয়ে কোনো মাথা মাথা ব্যথা থাকবে না। আমরা আরেকটা ছোট্ট এক্সাম্পল দেখি। ধরো তোমার বাসা এখানে, তোমার স্কুল এখানে, তুমি কি করলা? সারা দুনিয়া ঘুরে টুরে ঘুরে মুড়ে টুরে তারপর তুমি স্কুলে গেলা। তাহলে এই যে তুমি সম্পূর্ণ পথ ঘুরছো, তুমি যেই দিকেই যাও না কেন দিক ম্যাটার না, তার মানে এই সম্পূর্ণ কালো পথটুকুই হলো তোমার দূরত্ব। আর যদি বলি ভাই সরণ কি? সরণ মানে তোমার ডিরেকশন সেম থাকতে হবে। তাহলে সরণ মানে সারা জীবন মাথায় রাখবা, সরণ মানে একটা কথা বলে দিই, এই কথাটা সারা জীবন মনে রাখবা। যদি কখনো ভাইয়া তোমাকে সরণ বের করতে বলে, মাথায় রাখবা আদি থেকে শেষ, মানে আদি বিন্দু থেকে শেষ বিন্দু, আদি থেকে শেষ, আদি থেকে শেষ, এই একটা কথা মাথায় রাখবা সব সময়। ভাইয়া যদি কখনো ভুলবশত তোমাকে সরণ জিজ্ঞেস করে, তাহলে তুমি সবসময় বলো ভাই সরণ মানে আদি থেকে শেষ। ইনিশিয়াল পজিশন কোথায় ছিল? ইনিশিয়াল পজিশন এখানে ছিল, আদি পজিশন এখানে। শেষ বিন্দু কোনটা? শেষ বিন্দু এটা। তাহলে আদি থেকে শেষ, একটু লাইন টেনে দিই, আদি থেকে শেষ, তাহলে আদি থেকে শেষ ডিরেকশন কোন দিকে? এই দিকে। আর দূরত্ব মান কতটুকু? মান হলো এতটুকু, দিক হলো এই দিকে। আমরা ভেক্টরের মধ্যে কিন্তু দেখছিলাম যে লেন্থটা আমার মান বোঝায়, আর এই সামনে যে তীর চিহ্নটা এটা ডিরেকশন বোঝায়। তার মানে যে কোনো জায়গায় যদি আমাকে সরণ বের করতে বলে, সরণ বের করতে বলে, তাহলে আমি মাথায় রাখবো কি? মাথায় রাখবো একটাই কথা, আদি থেকে শেষ, আদি থেকে শেষ। কেননা সরণের ক্ষেত্রে আমার অবশ্যই দিক ম্যাটার করে। আদি পজিশন থেকে শেষ পজিশন যেটা, যেই দূরত্বটুকু হবে সেই দূরত্বটুকুর মানটা হবে আমার সরণের মান, আর আদি থেকে শেষ ডিরেকশন, এই দিকটা হবে আমার সরণের ডিরেকশন। তাহলে কিন্তু সরণের মান আর দিক এই দুইটাই আমি বের করা শিখে গেলাম। আমরা আরও কতগুলো এক্সাম্পল দেখে নিই। এই এক্সাম্পলগুলো দেখলে আশা করি দূরত্ব আর সরণের কনসেপ্টগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথম এক্সাম্পল, আমরা প্রথমে চার মিটার গেছি, এরপর তিন মিটার গেছি, এখানে দূরত্ব কত হবে? তোমরা জানো দূরত্বের ক্ষেত্রে যেহেতু দিক ম্যাটার করে না, আমি যেদিকেই যাই না কেন আমি শুধুমাত্র মানটা নিব। এখানে মান কত? এখানে মান হলো ফোর, এখানে মান কত? এখানে মান হলো থ্রি। তার মানে এই ফোর আর থ্রি যোগ করে দিলে যেটা হবে, ফোর আর থ্রি যোগ করে দিলে যেটা হবে সেটা হবে আমার মান। কেননা এখানে শুধুমাত্র আমি মান নিয়ে কথা বলবো, বারবার বলতেছি দূরত্ব মানে শুধু মান, আর এই সরণ মানে আমার মান ও দিক দুইটাই, কেননা সরণ একটা ভেক্টর রাশি। ওকে ফাইন। এরপর আমি এখানে দেখি, এখানে চিন্তা করো এখানে ফোর মিটার, ফোর মিটারের ডিরেকশন কোন দিকে? সামনের দিকে। Three metre, three metre direction কোন দিকে? এইটাও সামনের দিকে। তার মানে ডিরেকশন যখন সেম থাকে, তুমি চিন্তা করো চার মিটার গেছো, আবার সেম দিকে তুমি তিন মিটার গেছো, দুটো ডিরেকশন কিন্তু সেম, যার কারণে দুইটা আমি সেম ভাবে, সেম ডিরেকশন যেহেতু সমজাতীয় জিনিস, সমজাতীয় জিনিস কিন্তু আমি যোগ করে ফেলতে পারি। তাহলে এই দুইটার ক্ষেত্রে আমার সরণ হবে, বা এইভাবে চিন্তা করতে পারো সরণ মানে ভাইয়া কি বলছি, সরণ মানে ভাইয়া বলছি আদি থেকে শেষ, এটা আমার ইনিশিয়াল পজিশন, এটা আমার শেষ পজিশন, তাহলে আদি থেকে শেষ, আদি থেকে শেষ, ডিরেকশন এদিকে। তাহলে আদি থেকে শেষ টোটাল কতটুকু হলো? চার আর তিন, টোটাল হলো আমার সাত মিটার। ওকে ফাইন। এখন আমি সেকেন্ড এক্সাম্পলটা আসি। আবার একই কথা, এখানে আমার ডিরেকশন ম্যাটার করে না। এখানে আমি চার গেছি কোন দিকে ডাজন্ট ম্যাটার, গেছি কতটুকু চার, তার মানে আমি পেলাম ফোর। আবার গেছি কতটুকু, আবার গেছি থ্রি, আবার গেছি থ্রি, তাহলে আমার টোটাল সরণ হলো সেভেন মিটার। কেননা এখানে আমার যেই দিকেই যাই, এদিকে চার যাই, ওইদিকে যাই, যেদিকেই যাই, আমার দিক ম্যাটার করে না। কিন্তু এইখানে যদি দেখি, এইখানে চার গেছি কোন দিকে, চার গেছি সামনের দিকে, কিন্তু তিন গেছি কোন দিকে, তিন গেছি এর সাথে লম্ব ডিরেকশনের উপরের দিকে, এর সাথে লম্ব ডিরেকশনে গেছি। তাহলে কি আগের মতো সেমভাবে আমি করতে পারবো? অবভিয়াসলি না। আবার ভাইয়া কি বলছি, ভাইয়া বলছে সরণ মানেই, আমি একটু পাশে লিখে রাখি, সরণ মানেই আদি থেকে শেষ, আদি থেকে শেষ, এই কথাটা মাথায় রাখলে হবে। তার মানে ইনিশিয়াল পজিশন কোথায় আমার? এইখানে। আলটিমেটলি কোথায় চলে গেছি? শেষ পজিশন এইখানে। তাহলে আদি থেকে শেষ, আদি থেকে শেষ, এটা আমার আদি পজিশন, এটা আমার শেষ পজিশন। তাহলে আদি থেকে শেষ যেটা, এটাই কিন্তু এখানকার সরণের মান। কিন্তু এখানে আমার দূরত্বের মান কি ছিল? দূরত্বের মানটা কিন্তু ছিল এই ফোর যোগ থ্রি, এইটা আমার দূরত্বের মান ছিল। এই নীল কালি দিয়ে দূরত্ব বোঝাচ্ছি, আর এই লাল কালি দিয়ে আমি বোঝাচ্ছি সরণ। তাহলে এই এই মানটা কত হবে বলো তো? তোমরা জানো, আমরা যদি ভূমি জানি আর লম্ব জানি, পিথাগোরাসের ফর্মুলা থেকেই এটা খুব সহজে বের করে ফেলতে পারবো। রুট ওভার থ্রি স্কোয়ার আর ফোর স্কোয়ার, তার মানে আলটিমেটলি আসবে ফাইভ। এটা করে দেবো ক্যালকুলেটারে, ফাইভ চলে আসবে। তার মানে এইখানে আমি এই তিন আর চার যোগ করে আলটিমেটলি সরণ যেটা পেলাম, সরণ হবে আমার পাঁচ মিটার। তাহলে দেখো এখানে দূরত্ব আসছে আমার সাত মিটার, কিন্তু সরণ আসছে পাঁচ মিটার, কেননা এখানে আমার দিকটা চেঞ্জ হয়েছিল, আর প্রথম ক্ষেত্রে দিকটা চেঞ্জ হয় নাই, যার কারণে সরণ যে কথা দূরত্ব সে একই কথা, যেহেতু আমি দিক চেঞ্জ করি নাই। ওকে, আশা করি বুঝতে পেরেছো দুইটা এক্সাম্পল। এই দুইটা এক্সাম্পল যদি ক্লিয়ার হয়ে থাকে আমরা থার্ড এক্সাম্পলটায় আসি। আবার সেম একই কথা, প্রথমে গেছি আমি সাত মিটার, এরপর গেছি আমি পাঁচ মিটার। দূরত্বের ক্ষেত্রে কি ভাই দিক ম্যাটার করে? অবভিয়াসলি না, তার মানে আমি সরাসরি যোগ করে দিব seven plus five is equal to twelve metre, কেননা এখানে ডিরেকশন ম্যাটার করে না। গেছি কতটুকু? আমি প্রথমে সাত মিটার গেছি, ভাই আমার আমি সাত মিটার অনেক কষ্ট করে হাঁটে হেঁটে গেছি, এরপরে আবার আমি পাঁচ মিটার হেঁটে গেছি, তাই টোটাল হাঁটলাম কতটুকু? সাত মিটার যোগ পাঁচ মিটার। ক্লিয়ার? এখন আমি দু সরণের ক্ষেত্রে দেখি, এখন আমি সরণের ক্ষেত্রে দেখি, সরণ মানে কি বলছে ভাইয়া? সরণ মানে ভাইয়া বলছে আদি থেকে শেষ। আদি পজিশন কোথায় ছিল? আদি পজিশন ছিল এইখানে, এই যে এই সোজা। শেষ পজিশন কোথায়? শেষ পজিশন এইখানে। তাহলে আদি থেকে শেষ মানে এই এতটুকু, এতটুকু হলো আদি থেকে শেষ। তাহলে একটু চিন্তা করো, এই সম্পূর্ণটুকু হলো আমার সাত, এতটুকু হলো পাঁচ, তাহলে এতটুকু কত? তাহলে আমি খুব সহজে এখান থেকে বের করতে পারবো। এই সম্পূর্ণটুকু হলো সেভেন, এই সেভেন থেকে যদি পাঁচ বাদ দিয়ে দিই, তাহলে সেভেন থেকে যদি পাঁচ বাদ দিয়ে দিই আলটিমেট থাকবে দুই মিটার। তার মানে কিন্তু আমার এখানে সরণটা হলো অ্যাকচুয়ালি দুই মিটার, কেননা এখানে আমার দিকটা মাথায় নিতে হবে। প্রথমে গেছিলাম সাত মিটার এদিকে, এরপর পাঁচ মিটার গেছি বিপরীত দিকে। আশা করি বুঝে গেছো। এখন সেকেন্ড এক্সাম্পলটা দেখি। এখানে বলা হয়েছে আমি প্রথমে পাঁচ মিটার গেছি সামনের দিকে, এরপর সাত মিটার আসছি পেছনের দিকে। তাহলে এখানে তো দিক ম্যাটার করে না, সামনে গেছি না পিছনে গেছি, এখানে খালি মান ম্যাটার করে। মান কত কত আছে? মান আছে ফাইভ, মান আছে সেভেন, তাহলে পাঁচ সাত বারো, সেম আগের মতোই। আর এইখানে যদি হিসাব করতাম, এইখানে হিসাব করার ক্ষেত্রে দেখো সামনের দিকে গেছিলাম কতটুকু, সামনের দিকে গেছিলাম আমি পাঁচ মিটার, আর পেছনের দিকে গেছিলাম সাত মিটার, তার মানে এখানে দিক ম্যাটার করতেছে। তো যেটাই হোক না কেন সিস্টেম কি বের করার, আদি থেকে শেষ। ইনিশিয়াল পজিশন এইখানে, শেষ পজিশন আমার এইখানে, তাহলে আদি থেকে শেষ এতটুকু হবে আমার ডিস্টেন্সটা। তাহলে এটা কীভাবে বের করতে পারি? এটা বের করতে পারি, দেখো এই টোটালটুকু আমার সাত, কিন্তু সাত আমার উল্টা দিকে। তো এই দিকটাকে যদি আমি এই দিকটাকে যদি আমি মাইনাস ধরে নিই, আমি যে কোনো ডিরেকশনকে প্লাস মাইনাস ধরতে পারি, এটা আমার নিজের ইচ্ছা। আমি এই পাশটাকে কনভেনশনালি দেখা যায় বাম পাশটাকে মাইনাস ধরা হয়, ডান পাশটাকে প্লাস ধরা হয়। তো কনভেনশনালি আমি এই পাশটাকে মাইনাস ধরে নিলাম, যেহেতু এই পাশে যাচ্ছে, তাহলে মাইনাস সেভেন আর এই পাশটা প্লাস প্লাস টু, তার মানে আলটিমেটলি আসতেছে কিন্তু minus minus two metre. Or তুমি এভাবে চিন্তা করতে পারতা, ভাই না আমি কনভেনশনাল চিন্তা করবো না, আমার প্লাস জিনিস খুব পছন্দ, আমি সবসময় প্লাস ধরে কাজ করবো। তাহলে কি করতে পারতা, তাহলে এইদিকে প্লাস সেভেন আর ওইটার উল্টা দিকে গেছে এদিকে, তাহলে উল্টা দিকে যখন গেছে অবভিয়াসলি সেটা হবে মাইনাস ফাইভ, তাহলে ultimately seven minus five equal to two metre আসবে। তাহলে এটা আসলে মাইনাস টু মিটার, এটা আসলে টু মিটার, দুটা কিন্তু একই মিনিং বহন করে। টু মিটার মানে কি, যেই দিকে প্লাস ধরছিলাম ওই দিকে টু মিটার, দেখো এইদিকে টু মিটার, সরণটা একটু খেয়াল করো, যেই দিকে প্লাস ধরছিলাম আমি এইদিকে প্লাস ধরছিলাম, এইদিকে প্লাস ধরছিলাম, যার কারণে এইদিকে টু মিটার। আর এইখানে দেখো এইদিকে মাইনাস ধরছিলাম, যার কারণে এই যে এই মাইনাসের দিকে টু মিটার, একই কিন্তু এইদিকে টু মিটার, এখানে এইদিকে টু মিটার, এদিকটা তখন মাইনাস ধরছিলাম তাই মাইনাস টু মিটার আসছে, এদিকটা প্লাস ধরছিলাম যার কারণে প্লাস টু মিটার আসছে। আশা করি এক্সাম্পলগুলো বুঝে গেছো। আমরা এখন আরও কিছু এক্সাম্পল দেখবো। ওকে, বোর্ডে অনেকগুলো আন্ডা আঁকছি, দেখো অনেকগুলো আন্ডা, এখানে ছয়টা আন্ডা আছে। এগুলো কার আন্ডা? এগুলো কারো আন্ডা না, এগুলো আমাদের হেল্প করবে অঙ্ক বুঝতে। এগুলো আসলে আন্ডা বোঝাতে আমি একটা রাউন্ড বোঝানোর ট্রাই করতেছি। তো ভাইয়ার রাউন্ডগুলো অনেকটা আন্ডার মতো হয়ে গেছে, কিছু মনে করো না ভাইয়া, আঁকার হাতে তো ভালো না, ঠিক আছে? যাই হোক, আমরা আঁকা কি শিখতেছি না এখানে, এখানে আমরা ফিজিক্স শিখতেছি, তো এটা চাইলে আমরা নিগলেক্ট করতেই পারি। Okay fine. তো প্রথম ক্ষেত্রে বলা হয়েছে, কেসটা চিন্তা করো, আমি একটা বৃত্তাকার পথে আছি, এখান থেকে যাত্রা শুরু করলাম, এরপরে সুন্দর করে এই পথ ধরে ঘুরতে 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 এখানে চলে আসলাম।
তার মানে একটা বিন্দু থেকে যাত্রা শুরু করছি, ঘুরে আবার সেম এই বিন্দুতে আসছি। তাহলে সরণ কত হয়েছে, দূরত্ব কত হয়েছে, এটা আমরা হিসাব করব। তো প্রথম কেস দুইটা সেম, এখানেও সেম একই রকম কেস। এইখানে আমি ছিলাম, এখান থেকে ঘুরতে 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 এসে এখানে আমি শেষ করছি। ওকে, তো প্রথম কথা এখানে দূরত্ব কত হবে। তাহলে ভাই আগেই বলছি দূরত্বের ক্ষেত্রে দিক ম্যাটার করে না, তুমি কষ্ট করে কতটুকু হাঁটছো এটাই মেজার করবা। তাহলে তুমি হাঁটছো কতটুকু চিন্তা করো, তুমি এইখান থেকে যাত্রা শুরু করছিলা, এখান থেকে যাত্রা শুরু করছিলে, এইভাবে হাঁটতেছো বা দৌড়াচ্ছ যেটাই হোক না কেন, দৌড়াতে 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 সম্পূর্ণ এতটুকু আসছো, মানে তুমি অ্যাকচুয়ালি একটা বৃত্তের পরিধি কমপ্লিট করে ফেলছো। তো এই যে যে আন্ডাটা বা বৃত্তটা, এটা রেডিয়াস যদি ধরি আমি আর, তাহলে তুমি অ্যাকচুয়ালি এখানে দূরত্ব অতিক্রম করছো টু পাই আর পরিমাণ, মানে বৃত্তের পরিধির পরিমাণ। সরণ দেখি, সরণ মানে কি বলছি ভাইয়া, এই যে সুন্দর করে লিখে রাখছি, সরণ মানে আদি থেকে শেষ। তার মানে আমার যাত্রা শুরু করছিলাম কোথা থেকে? যাত্রা শুরু করছিলাম এখান থেকে, শেষ কোথায়? এইখানেই। তাহলে আদি থেকে শেষ, যেই বিন্দু থেকে শুরু করছি সেই বিন্দুই শেষ, তাহলে আদি থেকে শেষ টোটাল যে ডিফারেন্সটা, ডিফারেন্সটা কতটুকু? ডিফারেন্সটা কিন্তু এখানে জিরো, যার কারণে এখানে তুমি যতই গোল পথে ঘুরো না কেন, যতবারই ঘুরো না কেন, আলটিমেটলি তোমার সরণটা কিন্তু জিরো, যার ফলে এখানে জিরো। এত কষ্ট করে ঘুরলাম, জিরো চলে আসলো, কি কষ্ট না? ওকে, এরপর এই এক্সাম্পলটা দেখি। এই এক্সাম্পল কি আশা করি গেস করতে পারতেছো। এই এক্সাম্পলটার ক্ষেত্রে আমরা এইখান থেকে যাত্রা শুরু করছিলাম, যেতে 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 এইখানে এসে আমার তেল ফুরিয়ে গেছে, এখানে আমি থেমে গেছি, ক্লান্ত হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি, এখানে এসে থেমে গেলাম। তাহলে আমার প্রশ্ন হলো এর ফলে আমার অতিক্রান্ত দূরত্ব কত? দূরত্বের ক্ষেত্রে কি বলছি ভাই, দিক ডাজন্ট ম্যাটার, আমার দেখতে হবে আমি কষ্ট করে কতটুকু গেছি। আমি কষ্ট করে কতটুকু গেছি, আমি কষ্ট করে এইখান থেকে শুরু করে এখানে গেছি, মানে একটা অর্ধবৃত্তাকার গেছি। তো বৃত্তের যদি রেডিয়াস হয় আর, তার মানে সম্পূর্ণ গেলে হয়তো টু পাই আর, তার অর্ধেক পরিমাণ গেছি, তার মানে পাই আর পরিমাণ অ্যাকচুয়ালি গেছি। এরপর আমি এই এক্সাম্পলটা দেখি, এইখানে কি বলা হয়েছে, এইখানে আমি সেম কথা, এখান থেকে যাত্রা শুরু করে এখানে আসছি। তাহলে এখানে কি হবে, ভাইয়া বলছে আদি থেকে শেষ, ইনিশিয়াল পজিশন এইখানে, শেষ পজিশন এইখানে, আদি থেকে শেষ, আদি থেকে শেষ মানে এটা কিন্তু আদি থেকে শেষ। এই ডিস্টেন্সটা অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে, এই ডিস্টেন্সটা কিন্তু অ্যাকচুয়ালি বৃত্তের ব্যাস বোঝাচ্ছে। তার মানে বৃত্তের ব্যাসার্ধ হয় আর, এই পাশেও একটা আর, তার মানে অ্যাকচুয়ালি আমার সরণ হবে এখানে টু আর। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন আমরা চলে যাবো আমার থার্ড কেসে। থার্ড কেসে আমার এনার্জি আরও কমে গেছে। এখন আমি কি করলাম, এখন আমি এখান থেকে যাত্রা শুরু করে এখান থেকে যাত্রা শুরু করে একটু যেতে না যেতেই এখানে যাওয়ার থেমে গেলাম, আর দৌড়াতে ইচ্ছা করতেছে না। তাহলে এখানে আমার দূরত্ব কতটুকু হবে, আমি যদি বৃত্তটা এঁকে ফেলি, বৃত্তটা এঁকে ফেলি সুন্দর করে, এটা দুইটা দুইটা ব্যাস আঁকলাম। তার মানে বিষয়টা হলো বৃত্তের যে সম্পূর্ণ পরিধি আছে তার চার ভাগের এক ভাগ গেছি, এতটুকু গেলে এতটুকু গেলে এক দুই তিন চার, এরকম চারটা জিনিস কমপ্লিট করলে আমি সম্পূর্ণ পরিধি ঘুরতাম। তাহলে এতটুকু গেছি মানে বৃত্তের পরিধির চার ভাগের এক ভাগ গেছি। তাহলে পরিধি ছিল আমার কতটুকু? টু পাই আর, তার চার ভাগের এক ভাগ গেছি, আমার অ্যান্সার হবে দূরত্ব এতটুকু। আর যদি সরণের হিসাব করি, সরণ মানে কি ভাই? সরণ মানে হলো আদি থেকে শেষ। ইনিশিয়াল পজিশন আমার এইখানে, শেষ পজিশন এইখানে, তাহলে আদি থেকে শেষ, এটাই হলো আমার সরণ। এখন কথা হলো ভাই এটা বের করবো কেমনে? অনেক কঠিন। তো কঠিন জিনিস কঠিন না, আমি এরকম একটা চিত্র এঁকে ফেলি, দেখি কেমন হয়। টু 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 two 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 এই পর্যন্ত এঁকে ফেললাম, টু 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 এই পর্যন্ত এঁকে ফেললাম। তো এটা মানে কি বোঝায় অ্যাকচুয়ালি? এটা মানে কিন্তু বোঝায় বৃত্তের ব্যাসার্ধ। তো এটা মানে কি বোঝায় কেন্দ্র থেকে? এটা মানেও ভাই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে তুমি দেখো এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, যে সমকোণী ত্রিভুজের তুমি ভূমির মান জানো, লম্বের মান জানো, তাহলে অতিভুজ বের করা তোমার জন্য কোনো ব্যাপার কোনো ব্যাপারই না। আমি ভূমি জানি, লম্ব জানি, তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে এই ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু হবে তোমার এই সরণটা। তাহলে সরণ ইকুয়াল টু ভূমি, সরণ স্কোয়ার ইকুয়াল টু এই ভূমি স্কোয়ার প্লাস ওই ভূমি স্কোয়ার। তাহলে আলটিমেটলি এস ইকুয়াল টু হবে সুন্দর করে root over R square plus R square, মানে root over two R square. তাহলে আশা করি সরণ আর দূরত্ব সংক্রান্ত আর কোনো তোমাদের প্রবলেম নাই। যদি তাও তোমাদের কোনো প্রবলেম থাকে, ভাইয়াদের গ্রুপ আছে, অবশ্যই গ্রুপে তুমি জানাতে ভুলবা না।
আমরা।